তো বন্ধুরা কেমন আছো? Good morning everyone. আমি সকাল সকাল কাজ থেকে বেরিয়ে গেছি। এখন ভাবছো যে ফ্লিপকার্টে কাজে অফিসে কি করে কাজ করা হয়। তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি Flipkart অফিসে কি করে কাজ করতে হয়। আমি এখন গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। মাঠের ধারে একটা রাস্তা আছে আমাদের, ওই ধারে একটা গ্রাম। সূর্য আমি অফিসের দিকে রওনা হয়ে গেছি। আর এখন জানবেন যে অফিসে কতজন কাজ করে আর কতজন আসে, দেখতে পাবেন আপনারা। এখন বাজছে সকাল 7টা আর আমি সিধা একদম মাঠের দিকে রওনা হয়ে গেছি অফিসের জন্যে। তো কতজন আসে কতজন যায় সব দেখতে পাবেন। আর এখন যে যে আমাকে আপাতত পিক আপ আর ক্যাশ জমা দিতে হবে আর মালগুলা যেয়ে রিসিভ করতে হবে। রিসিভ করা কতজন রিসিভ করে, অনেক আমাদের আগে থেকেই সিনিয়র প্লেয়াররা যেয়ে বসে থাকে রিসিভ করার জন্য। আমি যেয়ে রিসিভ করবো, আপনারা দেখতে পাবেন কত মাল আছে না আছে। আমি এখানে দাঁড়া দেখাচ্ছি আপনাদেরকে যে এটা মাঠ আমাদের, দেখতে পাচ্ছেন সব ধান ফান ধানগুলো সব তুলে রয়েছে। তো চলেন, এখান থেকে বেশি দূর না, 5 কিলোমিটার। তো আমি এখন হাইওয়ের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে বেশি দূর না, এখান থেকে আখড়া দিঘি, আখড়া দিঘি থেকে কাবারডাঙ্গা, কাবারডাঙ্গা থেকে কুলি, কুলি থেকে কুলির হাটে, ওইখানেই আমাদের অফিস। তো আমাদের অফিসে যাওয়া যাচ্ছে এখন, বাজছে সকাল 7টা বেজে 20 মিনিট। চলেন এখন। তো গাইস ফাইনালি আমি আমার অফিসে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন আমার আগেই অনেক ছেলে হাজির যে অফিসে কাজ করার জন্য। আর গাড়িও এসে গেছে আর সবাই মাল নিচ্ছে। তো রিসিভ করার জন্যে সবাই মাল নামাচ্ছে গাড়ি থেকে, কত লোড আছে তা জানা নাই। চলুন ভিতরে চলুন, দেখা যাবে কত লোড আছে। আমি এখন গাড়িটা সাইডে লাগাই, তারপরে যাওয়া যাবে।